আমি একটা গাড়ি কিনবো অনেকদিন ধরেই ভাবতেছি, তো গাড়ি কিনতে হলে তুই একটা ভিডিও দেখ। পরে আমি একটা ভিডিও দেখলাম। আসলে ভাই কি আর বলবো, ভাইয়ের কাছে আসলে এখানে আমি আশা করি ভাইয়ের কাছে আসলে যে কোনো ক্রেতাই নিশ্চিন্তে গাড়ি নিতে পারবে এবং অত্যন্ত ভালো মানের গাড়ি নিতে পারবে। এবং চাই।
আসসালামু আলাইকুম। এই গাড়িটা মিশুক V14 গাড়িটা আমাদের ফরিদপুর থেকে আমাদের বড় ভাইরা এসে গাড়ি নিলেন। V14 গাড়িটা তার অনেক দূর থেকে আমাদের ইউটিউব চ্যানেল দেখে এসেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আমাদের এই বগুড়া শহরে আসা মানে আপনি বুঝলাম না।
আসলে ভাই আমি একটা গাড়ি কিনবো অনেকদিন ধরেই ভাবতেছি, তো আমার ওই যে ওই ভাইটা হলো বললো যে ভাই গাড়ি কিনতে হলে তুই একটা ভিডিও দেখ।
হুম,
পরে আমি একটা ভিডিও দেখলাম, তো ভাইয়ের কথাবার্তা শুনে আমার অনেক ভালো লাগলো। তো আসলে আর অন্য কোনো কিছু চিন্তা না করে আমি সরাসরি চলে আসছি এখানে। কোনো কিছু চিন্তা না করে আমি সরাসরি চলে আসছি এখানে, বগুড়াতে আসছি এবং ভাইয়ের শোরুমে আসছি।
বগুড়া যাচ্ছেন সরাসরি?
অনেক কষ্ট হয়েছে, রাত্রে 3টার দিকে নামছি শাকপাল্লার মোড়ে। ওখান থেকে মশার কামড় টামড় খেয়ে মোটামুটি 6টার সময় ভাইয়ের গুগল ম্যাপ ধরে ভাইয়ের দোকানে আসছি।
হুম।
এরপরে ভাই দোকানে আসছে 10টা পর্যন্ত। অপেক্ষার প্রহর গুনতে গুনতে শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা। পরে ভাই আসছে, ভাইয়ের সাথে কথা বলছি, কথা বলে ভালো লাগছে এবং ভালোবেসে ভাইয়ের কাছ থেকে আসলে গাড়িটা নেওয়া।
আরে আচ্ছা, গাড়িটা কি আপনার খুব পছন্দ গাড়ি?
হ্যাঁ ভাই, পছন্দ না হলে তো আর নিতাম না।
কালারটা কি পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, কালারটা আমি নিজে পছন্দ করেছি।
আপনার সাথে আরও কয়জন আছে?
আমার সাথে আমার এই ভাই আসছে মূলত।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনারা অবশ্যই মানে ভিডিও দেখে যাচ্ছেন বগুড়া,
জি ভাই, আমি ভিডিও দেখি, 2 বছর ধরে ভিডিও দেখতেছি আপনাকে, 2 বছর ধরে দেখতেছি।
আমাদের 2 বছরের ভিডিও দেখছেন। ও আচ্ছা, thank you ভাই, ধন্যবাদ আপনাকে।
তো আর কেউ কালকে ওর সাথে গাড়ি কিনতে গেছিলাম এক জায়গা, পরে ওখানে পাই নাই। পরে আর কি ওরে এটার হুট করে এটার পর দিলাম আমি যে এটা ভিডিও দেখ। পরে দেখলো, দেখার পরে পরে বললাম যে এখান থেকে গাড়ি আনলে তুই একটা নাটও তুই ডুপ্লিকেট পাবি না, সোজা কথা।
বুঝছি বুঝছি, পাবো না, হ্যাঁ সত্য কথা। আমাদের এখানে অরিজিনাল চায়না পাওয়া যায়।
পরে ওই সাথে সাথে আমরা, হ্যাঁ, ওই সাথে সাথে ভাইয়ারে ফোন দিছি, ভাই বলে যে আসেন সমস্যা নেই। পরে আমরা রাত্রে হ্যাঁ রওনা দিছি।
রওনা দিচ্ছেন। তাই ভাই আপনাদের খুব অনেক ধন্যবাদ যা আপনারা অনেক দূর থেকে এসে আমাদের গাড়ি নিছেন। ভাইকে ভাইরা V14 গাড়ি নিছে, ভাইদের খুব পছন্দ এটা।
আসলে ভাই কি আর বলবো, ভাইয়ের কাছে আসলে এখানে আমি আশা করি ভাইয়ের কাছে আসলে যে কোনো ক্রেতাই নিশ্চিন্তে গাড়ি নিতে পারবে এবং অত্যন্ত ভালো মানের গাড়ি নিতে পারবে এবং চায়নার অরিজিনাল যে গাড়িটা আছে সেই গাড়িটাই নিতে পারবে, যেটা আমি না আসলে বুঝতাম না। তো আমি আসছি, তা আমি নিজে মনে করতেছি যে না আমি জিতছি। তো আশা করি যদি কারোর গাড়ি লাগে, কেউ যদি আসতে চায় নির্দ্বিধায় চলে আসতে পারে, কোনো সমস্যা নেই।
আপনারা আসলে আপনারা।
ভাইয়ের কাছে আসলে ঠগার কোনো অপশন নেই।
অপশন নাই। আচ্ছা
তো আশা করি দর্শক বা যারা গাড়ি কিনতে চান তারা অবশ্যই বুঝবেন বিষয়টা।
আসবেন। ধন্যবাদ ভাই আপনাদের। আমি আর কি বলবো, আমাদের কাস্টমার থেকে শুনলেন। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করবেন এবং বগুড়া এসে গাড়ি নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।